আসসালামু আলাইকুম ভিউয়ার্স, R-Fishing Store থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অল্প বাজেট থেকে শুরু করে হাই বাজেটের সব ধরনের মেশিন আপনাদের কাছে অ্যাভেলেবল আছে। এই সবগুলো মেশিন আপনাদের সামনে রিভিউ করে দেখাবো। সবার প্রথম আমরা এই মেশিনটি দিয়ে শুরু করতেছি। 68 মডেলের ডিসি 12 ভোল্টের অনেক ছোট একটি মেশিন, একটি পাখা আছে, দুটি ভলিউম আছে, একটি সুইচ আছে। এই মেশিনটি দিয়ে পিঠে নিয়ে পাহাড় পর্বতে ঝর্ণায় মাছ ধরতে পারবেন। এরপর আমাদের কাছে আছে সুশানের প্লাস্টিক বডি, অনেক হালকা মেশিন, অনেক পাওয়ারফুল। সুশান 835 এমপি, এটি 12 ভোল্টের ব্যাটারি দিয়ে কাজ করবে। এরপর আমাদের কাছে আছে samus এর মেড ইন তাইওয়ান ডিসি 12 ভোল্টের, এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, বড় মেশিনের মতো এটা মোটামুটি পাওয়ার। এই মেশিনটির ওয়েট হচ্ছে 900 থেকে 1 কেজির মতো। এরপর আমরা দেখাবো খুব প্রচলিত মেশিন 99 ওয়ার্ডের। এই মেশিনটি অনেক ভালো। এই মেশিনগুলো দিয়ে আপনারা অনায়াসে দিনে 10 থেকে 15 হাজার টাকার মাছ ধরতে পারবেন। এরপর আমরা দেখাবো এর চেয়ে পাওয়ারফুল মেশিন সুশান 1030 এমপি। এই মেশিনটির ওয়েট হচ্ছে 1 থেকে 1.5 কেজি, ডিজিটাল ডিসপ্লে আছে, ভলিউম আছে দুটি, সাথে দুটি কুলিং ফ্যান আছে এই মেশিনের সাথে। মেশিন যখনই গরম হবে অটোমেটিক কুলিং ফ্যানগুলো চালু হয়ে যাবে, মেশিনটি খুব দ্রুত ঠান্ডা করবে। এরপর রয়েছে ডিকে মডেল 99 18 আইসির একটি মেশিন, এটি ফুললি ডিজিটাল। এটার মধ্যে আপনার একটি ভলিউম আছে, একটি সুইচ আছে ডিজিটাল। এই মেশিনটি দিয়ে আপনারা অনায়াসে অনেক মাছ ধরতে পারবেন। এরপর আমরা দেখাবো খুব প্রচলিত 26,80,000 ওয়াট মেড ইন জার্মানি। দেখতেই পারতেছেন অনেক পাওয়ারফুল মেশিন। এই মেশিনটি কম বেশি সবারই জানা এই মেশিনের সম্বন্ধে। এই মেশিনটিতেও দুটি ভলিউম আছে, একটি ডিজিটাল ডিসপ্লে, দুটি সুইচ, একটি কুলিং ফ্যান, দুটি কুলিং ফ্যান আছে। এই কুলিং ফ্যানের সাহায্যে খুব দ্রুত মেশিনগুলো ঠান্ডা হয়ে যাবে। এই মেশিনটির ওয়েট হচ্ছে 2 কেজি 900 বা 3 কেজির উপর হবে। এটি মেড ইন জার্মানি। এরপর দেখাবো মেড ইন জাপান, এর চেয়ে ভালো মানের যে মেশিনটা, এই মেশিনটা 26,80,000 ওয়াটের। মেশিনগুলো অনেক পাওয়ারফুল। এরপর আমরা দেখাবো মেড ইন তাইওয়ান। এই মেশিনটি অনেক পাওয়ারফুল। এই মেশিনটি দিয়ে আপনারা অনায়াসেই প্রত্যেকদিন 20-30 হাজার টাকার মাছ ধরতে পারবেন। এরপরে দেখাবো K899 made in China. এটার মধ্যে আপনারা দেখতেই পারছেন এই মেশিনটির প্রাইস অনেক কম। এই মেশিনটি দিয়েও আপনারা অনায়াসেই ভালো মাছ ধরতে পারবেন। এরপরে দেখাবো K899 made in German. এই মেশিনটির থেকে এই মেশিনটির পাওয়ার একটু বেশি। এরপর আছে আমাদের কাছে মেড ইন জাপান K899। এই মেশিনটির থেকে এই মেশিনটির পাওয়ার অনেক বেশি। এরপর আছে আমাদের কাছে ডিকে মডেলের স্লিম বডি। এই মেশিনটির ওয়েট হচ্ছে 3 থেকে 3.5 কেজির মতো। এই মেশিনটি অনেক স্লিম। এই মেশিনটির অনেক পাওয়ার রয়েছে, 257 পর্যন্ত এখানে পাওয়ার উঠবে। এরপর আমাদের কাছে আছে samus এর ডিসি 12 ভোল্টের 3.5 থেকে 4 কেজি ওজনের machine, fully digital button, digital display আছে দুটি, সাথে কুলিং ফ্যান রয়েছে। এই মেশিনটির সাথে হাতের সুইচ, পায়ের সুইচ, সব ধরনের সুইচ আছে। এই মেশিনগুলোর সাথে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সিপগুলো নিতে পারবেন, একটা আর্থিং আর একটা আপনার একবার ছাঁকনি সহ। এটা এগুলা দেশের বাইরে থেকে আনা। যারা অল্প বাজেটের মধ্যে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই সিপটি নিতে পারবেন। এই চিপের প্রাইসটা অনেক কম। এরপর আমাদের কাছে রয়েছে এইগুলোর সামনে লাগানোর জন্য ছাঁকনি। ছাঁকনি এটার উপরে নেট দিয়ে আপনার লাগিয়ে নিতে হবে। এই মেশিনগুলোর সাথে থাকছে আর্থিং। এই আর্থিংগুলো আমাদের কাছে আছে 6 ফিট, এটা পানির নিচে দিয়ে সব আমাদের কাছে একদমই করা, কমপ্লিট করা। এটা আর্থিং এর ওই জায়গায় লাগিয়ে, লালটার কালোটার জায়গায় লাগিয়ে আপনারা কি করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ছোট বড় দামি কম দামি অনেক ধরনের ফিশিং ইনভার্টার রয়েছে। এই মেশিনগুলো আমাদের কাছে নিতে চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করুন। দেশের ভিতরে এবং দেশের বাহিরে সব জায়গায় আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলোর হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মেশিনটির সাথে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি ও 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। আপনারা অযথা অন্য জায়গা থেকে নিয়ে প্রতারিত হবেন না। অরিজিনাল মেশিন আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।